হ্যালো এভরিওয়ান, আমি অস্মিতা, আমার আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমি সরস্বতী পুজোর দিন আর তার পরের দিন কিভাবে কাটিয়েছি সেটা এই ব্লগের মাধ্যমে শেয়ার করব তোমাদের সাথে। চলো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তো দেখতে থাকো ব্লগটা, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দিও। এই যে এই হচ্ছে আমার ছোট্ট সরস্বতী, আর দুজন মিলে ছোট্ট ছোট্ট শাড়ি পরে সরস্বতী পুজোর দিন সেজেছে। আর দেখি সকালবেলা মা উঠে প্রায় সব জোগাড়ই করে ফেলেছে, কি সুন্দর জোগাড় করেছে। আর ওই দেখো আমাদের সরস্বতী ঠাকুর কি মিষ্টি দেখতে, তাই না? তারপরে জোগাড়ের পর চলে এসেছে পুরোহিত।
ওং পুষ্প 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 ওং গঙ্গা যমুনা চৌকদাম নমো সিন্ধু কাবেরী জল।
তো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা। সেই জন্য মা একে একে পাতায় প্রসাদগুলোকে বেড়ে দিচ্ছে। চলো প্রসাদ খেয়ে এবার রেডি হয়ে বেরোবো কলেজের উদ্দেশ্যে। কলেজে পৌঁছতেই দেখা হয়ে গেছে আরও এক বান্ধবীর সাথে, তা সে তোমাদের হাই জানাচ্ছে। আর এই যে কলেজের সরস্বতী ঠাকুর, ভীষণ সুন্দর কলেজের সরস্বতীটাও। তারপরে সরস্বতী ঠাকুর দেখার পর চলে গিয়েছিলাম দিদির স্পোকেন ইংলিশ ইনস্টিটিউটে পুজো হয়েছিল সেখানে। সেখানে ঠাকুরটাও ভীষণ সুন্দর, আর ডেকোরেশনটা কি সুন্দর করেছে, তাই না? এই যে তারপরে সেখানেই দুপুরবেলা সেদিনের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরেই আমি একটুখানি কুকির সাথে খেলে নিচ্ছিলাম। এই যে এই হচ্ছে কুকি, ভীষণ কিউট কুকি, তাই না? তোমাদেরও আশা করছি কুকিকে খুব ভালো লাগবে।
খুকি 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 খুকি।
তো তারপরের দিন সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি। সেই দিন ছিল খাওয়া দাওয়া কলেজে, সেই জন্য সকালে উঠে পুজোটা দিয়ে নিয়েছি।
তো এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের পায়ের থেকে একটা বেলপাতা নিয়ে তাতে ওম সরস্বতী নমঃ লেখার জন্য। তো চলো লিখে ফেলি।
একেবারে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে কলেজে খাওয়া দাওয়া আছে। তো পুজো করে নিলাম, পুজো করে এবার যাবো রেডি হয়ে, রেডি অলরেডি হয়ে গেছি, ড্রেস আপটা করবো, দিয়ে বেরিয়ে পড়বো। চলো।
চলো চলে এসেছি কলেজ। এবার কলেজে খাওয়া দাওয়ায় কী কী করছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেটাও দেখতে থাকো। তো এইভাবেই মজা করে কাটালাম আবারও দু হাজার পঁচিশের সরস্বতী পুজো। আশা করছি তোমাদেরও ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের ব্লগে।